উনিশশো পঁচাত্তর সনে এই মুসলিম একাডেমি প্রতিষ্ঠা হইয়া আজ পর্যন্ত বহাল তবিয়তে টিকে আছে এবং অনেক সামাজিক কর্মকাণ্ডের সাথে, অনেক আন্দোলন সংগ্রামের সাথে মুসলিম একাডেমি জড়িত। বাংলাদেশে এমন একটা সময় ছিল যে অসাম্প্রদায়িক বাংলাদেশেও এই যেখানে স্কুল কলেজে বিভিন্ন প্রতিষ্ঠানে মুসলিম কথাটা বাদ দেওয়া হয়েছিল, সেই সময় এই মুসলিম একাডেমি প্রতিষ্ঠিত হয়। এই জন্য বহু কষ্ট করতে হয়েছে, বহু বাধা বিপক্ষের সম্মুখীন হইতে হয়েছে এবং এই মুসলিম একাডেমির জায়গাও বহুবার চেষ্টা করা হয়েছে এটাকে দখল করে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ পাকের মেহরবানিতে আমাদের এই কর্মসূচি আমরা অব্যাহত রাখছি। নারায়ণগঞ্জে এমন একটা সময় ছিল যে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় জুয়া খেলা হইতো, সেগুলি বন্ধ করার পিছনে এই মুসলিম একাডেমির অবদান আছে। নারায়ণগঞ্জে অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি এই মুসলিম একাডেমিতে সৃষ্টি হয়। নারায়ণগঞ্জে অন ইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি এই মুসলিম একাডেমি থেকে সৃষ্টি হয়। এক সময় যে এই নারায়ণগঞ্জে যে সবচেয়ে বড় পতিতালয় ছিল বাংলাদেশের টানবাজারের, সেটার যে বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলন, সেই উচ্ছেদের আন্দোলন এই মুসলিম একাডেমিতে সৃষ্টি হয়। আজকে বহু ত্যাগ তিতিক্ষার পর মুসলিম একাডেমি আজকে দাঁড়িয়ে আছে। আমরা এই বছরই আশা করি আমাদের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা অনুষ্ঠান করব, এ ব্যাপারে কমিটিও করা হবে। এই জন্য আমি আল্লাহ পাকের সহযোগিতা এবং সকলের সহযোগিতা চাই। আমরা নুর ইসলাম খান বলছেন যে আমরা প্রতি বছর শীতের কাপড় দেই, আজকের থেকে দেই না, দীর্ঘদিন যাবৎ দিচ্ছি। আমরা এই যে গরিব মানুষের সাথে যারা ঈদ করতে পারে না, তাদের সাথে ঈদের খুশি ভাগাভাগি করার জন্য তাদের ঈদ সামগ্রী বিতরণ করি। আমরা এই যে যেসব ছেলেমেয়েরা পোশাকের অভাবে, ইউনিফর্মের অভাবে স্কুলে যাতায়াত করতে পারে না, স্কুলে আসতে পারে না, তাদেরকে আমরা ইউনিফর্মের বন্দোবস্ত করি। আমরা এই যে বায়ু দূষণ এবং যে পরিবেশ আন্দোলন, সেই জন্য মুসলিম একাডেমির অত্র এলাকায় ব্যাপক অবদান রয়েছে।
আমরা শীতবস্ত্র বিতরণ করে আসছি। তাছাড়া ঈদে, রমজান ঈদে ঈদ সামগ্রী বিতরণ, মৃত ব্যক্তিদের জন্য দোয়া মাহফিল।
সহ বিভিন্ন সামাজিক এবং স্কুলে প্রাইমারি স্কুল, হাই স্কুলে আমরা গরিব মেধাবী ছাত্রছাত্রীদের জন্য শীতবস্ত্র, স্কুল ড্রেস আমরা বিতরণ করে থাকি।
এবং স্কুলে যারা ইউনিফর্ম।
আমরা বিভিন্ন সংগঠনের কাজ করে থাকি এবং আমাদের টিকাদান কেন্দ্র আছে, বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছি।